अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এই পবিত্র অগ্নিকে সাক্ষী রেখে বলুন নিহারবাবু যে আপনি যেটা বলছেন সেটা সত্যি।
এই বাচ্চার সাথে আমার সম্পর্ক আছে। ও গোয়েল পরিবারের অংশীদার। ওই বাচ্চাটা আমার দাদার। ওই রুমে প্রিয়র কিছু পুরনো খেলনা রয়েছে। এখন এই বাচ্চাটার জন্য তাহলে নিয়ে যাই। বড়দের ভুলের খেসারত এই বাচ্চাটা কেন দেবে? ও আমার বাচ্চা নয়, কিন্তু এটাও সত্যি যে ওই গোয়েল পরিবারের অংশীদার। ওই বাচ্চাটা আমার দাদার।
হয়তো এই ভাঙা ছবির ফ্রেমটা আমার ভাগ্যের অবস্থাটাই বোঝাচ্ছে। হয়তো হয়তো এটাই ঠিক হবে। আমি জানি যে প্রতীক খুব খারাপ কাজ করেছে, কিন্তু রাগের মাথায় তার সাজা আমি আমার মেয়েকে দিতে পারি না। পিউ ওর বাবাকে সত্যি কতটা ভালোবাসে, কেমন করে আমি আমার মেয়ের কাছ থেকে ওর বাবাকে কেড়ে নেব? আমি এমনটা করতে পারবো না। ও ও ভেঙে পড়বে, ও শেষ হয়ে যাবে। যখন নিহার নিজেই প্রতীকের অপরাধের বোঝা নিজের মাথায় নিয়েছে, তখন I am sorry রুচি, এখন আমি আর এই অপরাধের বোঝা প্রতীকের মাথায় চাপাতে চাই না। এবার এই সত্যিটা কেউ জানতে পারবে না। আমায় ক্ষমা করে দিও রুচি, আমি আমার পরিবারটাকে ভাঙতে পারবো না। আমি আমার পরিবারটাকে টিকিয়ে রাখবো।
এই বাচ্চার সাথে আমার সম্পর্ক আছে। ও গোয়েল পরিবারের অংশীদার। এই বাচ্চাটা আমার ছেলে।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই চৌকি পেতে বসো। হুম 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 হুম। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চৌকি পেতে বসো। আয় ঘুম আয় ঘুম আয় আয় আয়, আয় ঘুম আয় ঘুম সোনার চোখে।
এই বাচ্চাটা আমার ছেলে।
আপনি তো কি সুন্দর ঘুম পাড়িয়ে দিলেন।
আপনার হার্টে কি সত্যি ফুটো আছে? দেখুন, আমি আপনার কষ্ট, আপনার ছেলেকে নিয়ে আপনার চিন্তা সব বুঝতে পারছি। আপনার জায়গায় যে কোনো মা হলেই নিজের ছেলের সঠিক ভবিষ্যতের জন্য এটাই করতেন যেটা আপনি করছেন। আপনি নিজের জায়গায় ভুল নন, কিন্তু আমার মন এটা মানতে রাজি নয় যে আমার নিহারবাবু ভুল। আমার নিহারবাবু এরকম নন যে কাউকে এভাবে কষ্ট দিতে পারেন, আর এতটা ভীতুও নন যে এরকম ভুল করে উনি লুকিয়ে রাখবেন। সেজন্য প্লিজ আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ সত্যিটা বলে দিন আমাকে। নিহারবাবুর সাথে কি সত্যি এই বাচ্চাটার কোনো সম্পর্ক আছে? ও কি নিহারবাবুর ছেলে? দেখুন, আমি কাউকে কিচ্ছু বলবো না, এই সত্যিটা এই চার দেওয়ালের মধ্যেই বন্দি থাকবে। আমি কাউকে কিচ্ছু বলবো না, কিন্তু আপনি আমাকে সত্যিটা বলুন। বলুন না, নিহারবাবুর সাথে এই বাচ্চাটার কি সম্পর্ক? একজন মা জানেন যে তার সন্তানের বাবা কে হতে পারে। প্লিজ দয়া করে আমাকে বলে দিন, প্লিজ।
এই সত্যিটাকে জানতে দেওয়া চলবে না। ওর রুচিতা,
বৌদি কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? বৌদি আমি কথা বলছি।
কি করছো তুমি? ওই মেয়েটার সাথে কথা বললে কি কিছু বদলে যাবে? যা সত্যি সেটা কি বদলে যাবে? হবে না তো। তো তো তোমার তো কথা বলে কথা বলে কি লাভ হবে?
বৌদি আমি আমি তো ওই মহিলাটার থেকে সত্যি শুনতে চাইছিলাম, তাতে তুমি রাগ করছো কেন?
না আসলে আমি শুধু এটা চাই না যে তুমি বারবার নিজের দুর্ভাগ্যের কারণে তুমি কষ্ট পাও। আমি জানি তুমি নিহারকে ভীষণ ভীষণ ভালোবাসো, তাই তুমি এই সত্যিটাকে মেনে নিতে পারছো না। কিন্তু রুচি, এই বাচ্চাটা আশীর্বাদ হয়ে পৃথিবীতে আসেনি। তুমি কথা বলতে চাও তো তাহলে তুমি নিহারের সঙ্গে কথা বলো। কিন্তু সত্যি কথা হলো, কথা বলার জন্য কিছু আর পড়ে নেই। নিহার নিজে এই বাচ্চার কথা স্বীকার করেছে, তাই তাই এটাই ঠিক হবে যে তুমি এই সত্যিটাকে যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি মেনে নাও।
রুচিতা এখনো কিছু জানালো না আমাকে। আমার এই অবস্থায় রুচিতা যদি আমার সঙ্গ না দেয় তো? রুচিতার সাথে কথা না বললে আমি পাগল হয়ে যাব। আমাকে ওর সাথে কথা বলতেই হবে।
আমারও আপনার সাথে কথা ছিল নিহারবাবু। কেন করলেন আপনি এরকম?
I know Ruchita, আমি জানি তোমার পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব নয়, কিন্তু তুমি এই বাচ্চাটাকে আপন করার চেষ্টা করতে পারো তো। তুমি কি আমার
নিহার, শোনো নিহার, ওই প্রতীক তোমাকে ডাকছে, তুমি একবার আসবে?
বৌদি, নিহারবাবু এত সহজে বলে দিলেন যে আমি ওই বাচ্চাটাকে আপন করিনি। ওই ওই বাচ্চাটাকে নিজের করে নেওয়া সহজ বলো তো?
না না রুচি, একেবারে একেবারেই সহজ নয়। যদি তুমি বাচ্চাটাকে মেনে নাও, নিহারের এই প্রতারণা বারবার তোমার সামনে এসে উপস্থিত হবে। তাই তো আমি এই সত্যিটাকে জেনেও এটাকে গ্রহণ করতে চাই না। কিন্তু তুমি আর নিহার যদি এভাবে কথা বলতে থাকো, তাহলে এই সত্যিটা একদিন সবার সামনে এসেই যাবে।